তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সে 2025 এবং মে মাসের 1 তারিখ। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা ট্যুরিস্ট হিসাবে স্পেনে আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে আরও খুবই গুরুত্বপূর্ণ। তবে বরাবরের মতন যে বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি আর সেটা হচ্ছে যে স্পেনে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসলে কিভাবে আপনারা ওয়ার্ক পারমিটে কন্ট্যাক্ট করবেন। তো এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা একটা ট্যুরিস্ট প্লেস, অবশ্যই আপনারা দেখতেছেন আমার এই ভিডিও ক্যামেরা স্ক্রিনের সামনে। আর সেটা হচ্ছে আলিকান শহরের মধ্যে তরিবিগা। তো এই শহরে প্রত্যেক বছরে আপনার অনেক ট্যুরিস্ট আসে এবং যেটা শুনেছি এবং ইতিহাসও দেখতেছি এবং গুগলে সার্চ দিলেও আপনারা দেখতে পাবেন। খালি এখানে না, বার্সেলোনা মাদ্রিদে অনেক আরও ট্যুরিস্ট আসে। তো মোটামুটি ভালো ট্যুরিস্ট আসে, যেমন গত বছরও প্রায় 1.4 মিলিয়ন আপনার ট্যুরিস্ট ভিসা তারা ইস্যু করেছে, এখানে প্রবেশ করেছে। তো এখন বর্তমানে অনেকেই বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং একটা ট্যুরিস্ট ভিসার খরচও প্রায় হাঁকাইতেছে প্রায় 12 থেকে 14 লাখ টাকা। এবং 12 থেকে 14 লাখ টাকা ওখানে খরচ করার পর তারপর আপনাকে 2 বছর এখানে থাকতে হবে, সরকার যে সুযোগটা দিয়েছে, এবং এর মাধ্যমে প্রসেসটা চালিয়ে গেলে আপনি হয়তো পারে রেসিডেন্ট কার্ড পাবেন। এবং ইউরোপে সেটেল হওয়ার জন্য বিশেষ করে এই ট্যুরিস্ট ভিসাগুলো নিয়ে এখানে আসার উদ্দেশ্য, কারণ রেসিডেন্ট কার্ড খুবই একটা গুরুত্বপূর্ণ ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে আপনার স্থায়ীভাবে সেটেল হওয়ার জন্য বিশেষ করে। তো স্থায়ীভাবে সেটেল হতে গেলে অবশ্যই আপনাকে রেসিডেন্ট কার্ড লাগবে। এবং এই যে সরকার, স্প্যানিশ যে সরকার ঘোষণা দিয়েছে যে প্রত্যেক বছরে তারা 3 লক্ষ লোক তারা অবৈধ থেকে বৈধতার সুযোগ করে দেবে এবং রেসিডেন্ট এবং হচ্ছে কাজের অনুমোদন দিবে। তো 3 বছরে প্রায় আপনার 1 মিলিয়ন, প্রায় 9 লক্ষ লোকেরকে তারা বৈধ করবে, এটা অবশ্যই আপনারা জানেন। দেখেন আমার সামনে পুলিশের গাড়ি দুইটা খালি রাউন্ড দিতেছে, খালি পুলিশের গাড়ি না, ওই পাশে একটা পুলিশের গাড়ি রয়েছে, এই পাশে রয়েছে, সবাই সিকিউরিটি হিসাবে অনেকেই দেখতেছে। আর এখানে ফুটপাতে হিসাবে অনেক কিছু বিক্রি হতো, কিন্তু সেই বিক্রি সুযোগ আর নাই আজকে। আজকে দেখলাম কোনো কিছুই নাই, কারণ আফ্রিকার লোকগুলো এখানে এখন ট্যুরিস্ট ভিসা হিসাবে এই ইউরোপের প্রান্তে অর্থাৎ স্পেনের মধ্যে আসে, তিনি বৈধতার সুযোগ পাবে। 2 বছর এখানে একটা অ্যাড্রেস করার পর তিনি এখানে বৈধতার সুযোগ পাবে। এটা হতে পারে অনেক দেশের লোকই জানতেছে এবং এখন পর্যন্ত অনেক লোক আসতেছে, প্রত্যেক বছরে লাখ লাখ লোক এখনও প্রবেশ করতেছে। যদিও 2025 পর্যন্ত একটা ধারণা রয়েছে 2025 পর্যন্ত তারা এই প্রসেসটা চালু রাখবে, অর্থাৎ রেজিস্ট্রেশনে, অর্থাৎ।
এখন হচ্ছে যে কেউ যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে এই ইউরোপের প্রান্তে অর্থাৎ স্পেনে আসতে পারে এবং ধৈর্য সহকারে যদি 2টা বছর এখানে বসবাস করতে পারে, তাহলে আশা করা যাক তিনি অবশ্যই বৈধতার রেসিডেন্ট কার্ড পাবে এবং এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারেন। যদিও তারা অনেকটা যাচাই বাছাই হবে যখন আপনি একটা কন্ট্যাক্ট পেপার নিয়ে জমা দিবেন, কিন্তু এই ক্ষেত্রে আপনি যে ট্যুরিস্ট ভিসা দিয়ে আসার পর আপনি যে জিনিসটা করবেন আর সেটা হচ্ছে যে আপনাকে একটা অ্যাড্রেস করতে হবে, আপনার আরও যে কিছু রিকোয়ারমেন্ট ডকুমেন্টগুলো আছে এগুলো বানাতে হবে, যেমন মনে করেন হেলথ কার্ড, তারপর হচ্ছে যে ব্যাংক কার্ড, লাইব্রেরি কার্ড, তারপর হচ্ছে যে আপনার ফ্যামিলি ডাক্তারের একটা কার্ড, এগুলি অবশ্যই আপনাকে বানাতে হবে। এগুলি বানানো ছাড়া আপনি 2 বছর পরে এই জিনিসগুলো আপনি আর উপস্থাপন করতে পারবেন না। তো খুবই সুযোগ আছে যদি কোনোভাবে এই স্পেনে এখন এটা করতে পারেন বা প্রবেশ করতে পারেন, তাহলে আশা করা যায় যে 2 বছর বা 2.5 বছরের মাঝখানে বা 2.5 বছরের মধ্যে আপনার রেসিডেন্ট কার্ডটা পেয়ে যাবেন, যা অন্যান্য সেনজেন কান্ট্রিতে পাওয়া যাচ্ছে না। বা অন্যান্য সেনজেন কান্ট্রিতে এটা বলতেছি যে আপনি যে ইটালির কথা কন বা ফ্রান্সের কথা কন, আপনারা 2 বছর বা 2.5 বছরের মধ্যে কোনো কার্ডই পাবেন না। ইটালির কথা কন বা জার্মানির কথা কন, 2 বছরের মধ্যে কখনো আর রেসিডেন্ট কার্ড পাবেন না। তো যাই হোক, এটাই বললাম, যদি আসেন এবং প্রবেশ করেন, প্রবেশ করার পর আরও অনেক কিছু তথ্য পাবেন। তো চেষ্টা করেন যে যেখান থেকে যদি ট্যুরিস্ট ভিসাতে এখানে প্রবেশ করতে পারেন, তাহলে ইউরোপে একটা প্রান্ত আপনার জন্য খুলে যাবে।